পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হলো সুনীতাদের। প্রায় 45 দিন ধরে চলবে এই প্রশিক্ষণ। 45 দিনের কঠিন প্রশিক্ষণ, নইলে মহাকাশচারীদের কাছে স্বাভাবিক জীবন দুঃস্বপ্ন। মহাকাশ থেকে ফিরে এলেই কি সব স্বাভাবিক হয়ে যায়? 9 মাস মাধ্যাকর্ষণ শূন্য জীবনে কাটিয়ে আসার পর পৃথিবীতে ফিরে আসাটাই যেন আরও কঠিন। শরীরের পেশি, হাড়, এমনকি স্নায়ুতন্ত্র পর্যন্ত বদলে গেছে। নিজের হাত পা পর্যন্ত আর নিজের মতো কাজ করছে না। Sunita Williams ও ব্যারি বুচ উইলমোরের জন্য পৃথিবীতে নামটা ছিল শুধু অবতরণ নয়, ছিল নতুন এক যুদ্ধের শুরু। তারা যখন পৃথিবীর মাটিতে পা রাখলেন, তখন উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছিলেন। কেউ নিজে থেকে এক পাও ফেলতে পারছেন না। মহাকাশযান থেকে বের করার পর তাদের ধরে তোলা হয়েছে, সরাসরি স্ট্রেচারে শুইয়ে নিয়ে যাওয়া হলো পুনর্বাসন কেন্দ্রে। কারণ এবার শুরু হবে সবচেয়ে কঠিন অধ্যায়, নিজের শরীরকে আবার পৃথিবীর নিয়মে ফেরানোর লড়াই। মহাকাশে 9 মাসের প্রভাব শরীর যেন আর নিজের নয়। 9 মাস মহাকাশে কাটানোর ফলে তাদের শরীরের হাড় দুর্বল হয়ে গেছে, পেশির শক্তি কমে গেছে, রক্ত সঞ্চালনের স্বাভাবিক নিয়ম বদলে গেছে। মহাকাশে মাধ্যাকর্ষণ না থাকায় শরীরের সমস্ত তরল ওপরের দিকে উঠে গিয়েছিল, যার ফলে মুখ ফুলে গেছে, পা হয়ে গেছে সরু, ভারসাম্য ধরে রাখা কঠিন, এমনকি চোখের দৃষ্টিতেও পরিবর্তন এসেছে। মাধ্যাকর্ষণ শূন্য পরিবেশে থাকায় শরীর একরকম ভুলে গেছে কিভাবে পৃথিবীতে চলতে হয়। হাত পা নাড়ানোর আগে এখন ভাবতে হচ্ছে ঘাড় ঘোরানোর যেন এক বিশাল কাজ। পৃথিবীতে ফিরলেও বিশ্রামের সুযোগ নেই। এবার 45 দিনের কঠিন পরীক্ষা। NASA এবার শুরু করেছে 45 দিনের বিশেষ পুনর্বাসন প্রশিক্ষণ। এই সময় তাদের শারীরিক ও মানসিকভাবে পৃথিবীর পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার প্রশিক্ষণ দেওয়া হবে। প্রথমে শুরু হবে শরীরের নমনীয়তা ফেরানোর কাজ, পেশিগুলোর কার্যকারিতা ফিরিয়ে আনতে হবে। এরপর আসবে ভারসাম্য বজায় রাখা, হাঁটা শিখতে হবে নতুন করে। প্রতিদিন চলবে 2 ঘন্টার কঠোর শরীর চর্চা। ধাপে ধাপে শরীরকে আবার পৃথিবীর সঙ্গে মানিয়ে নিতে হবে। স্বাভাবিক জীবনে ফিরতে কত দিন লাগবে সময়? পৃথিবীতে ফেরার পরই তাদের বিশ্রামের সুযোগ দেওয়া হয়নি। আটলান্টিকে নামার পরেই সরাসরি নিয়ে যাওয়া হয়েছে পুনর্বাসন কেন্দ্রে। সেখানেই শুরু হয়েছে নতুন এক অধ্যায়। প্রথম ধাপে পেশির নমনীয়তা বাড়ানো হবে, দ্বিতীয় ধাপে শারীরিক কসরত দিয়ে শরীরের অক্সিজেন গ্রহণের ক্ষমতা বাড়ানো হবে, আর তৃতীয় ধাপে তাদের চারপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য বিশেষ প্রশিক্ষণ চলবে।
এই কঠিন প্রশিক্ষণ সম্পূর্ণ করার পরই তাদের সুস্থ ঘোষণা করা হবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে ডাক্তারি পরীক্ষার পরই তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। মহাকাশ অভিযানের আসল চ্যালেঞ্জ শুরু হয় পৃথিবীতে ফেরার পর। মহাকাশে যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু ফিরে আসার পর যে লড়াই অপেক্ষা করে, তার জন্য তৈরি থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 9 মাস মহাকাশে কাটানোর পর এখন Sunita Williams ও ব্যারি বুচ উইলমোরের লড়াই শুরু হলো পৃথিবীর মাটিতেই, নিজের শরীরকে আবার পৃথিবীর মতো করে গড়ে তোলার লড়াই। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।